Hello guys and welcome back to my channel. তো আজকে বছরের শেষ দিন, তার উপরে আমি বাড়ি এসেছি। সকালের ব্রেকফাস্টে ছিল ফুলকপি আলুর তরকারি, তার সঙ্গে পেঁয়াজের চাট, শসা পেঁয়াজের চাট এবং তার সঙ্গে মুড়ি। তো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কিভাবে খুব সহজে কাঠের উনুনে হচ্ছে চিকেন রান্নার রেসিপি। প্রথমে আলুগুলোকে ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নেবে। তারপরে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখতে হবে পরিমাণ মতো নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, এই ধরো 20 মিনিটসের মতো। তারপরে কড়াই হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে শুকনো লঙ্কার ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কার ফোড়ন দেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ, তোমরা যতটা মাংস রান্না করবে সেই অনুযায়ী পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ দেওয়ার পর হচ্ছে আদা বাটা এবং তার সঙ্গে পরিমাণ মতো রসুন বাটা দিতে হবে। আদা রসুনের পেস্ট দিয়ে, ও হ্যাঁ, আরেকটা কথা যেটা বলাই হয়নি, পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভাজার পর তারপরে কিন্তু আদা রসুনের পেস্টটা দিতে হবে, পেস্টটা দেবে ওকে। তারপরে সব মশলাগুলো ভালো করে কষবে, কারণ যত বেশি ভালো করে মশলা কষবে ততই কিন্তু রান্নায় টেস্ট হবে। আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে ওটাও চলে যাবে। এরপর পরিমাণ মতো টমেটো দিয়ে দেবে। এরপরে হচ্ছে দেয়া হবে মশলা। এরপরে হচ্ছে মশলার পালা। তো এখানে প্রথমেই দেওয়া হলো হলুদ গুঁড়ো, তারপরে দিতে হবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেওয়া হচ্ছে। ও হ্যাঁ, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা জাস্ট নর্মাল হচ্ছে লঙ্কার গুঁড়ো। এতে হচ্ছে ঝোলটা একটু বেশ লাল লাল হবে। এরপরে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে হচ্ছে দেব অল্প করে একটু গরম মশলা, তাতে হচ্ছে একটু টেস্টটাও বাড়বে। তো গরম মশলা। আর তোমরা হ্যাঁ কমেন্টস করে আমাকে জানিও যে তোমরা কীভাবে হচ্ছে রান্না করো। আর আজকে এটা আলাদা করে কাঠের চুলায় রান্না হচ্ছে, এতে কিন্তু রান্নার টেস্টও ভীষণ ভালো হয়, মানে মোর দ্যান গ্যাসের রান্নার থেকে। আর তারপরে দেখছো এমনি তেল ছাড়বে, মশলা দিয়ে যখন তেল ছাড়বে এমনি বুঝতে পারবে। তো ভালো করে মশলাগুলোকে একদম কষাতে হবে। দেখছো কেমন মশলা দিয়ে তেল ছাড়ছে নিজে থেকেই। ভালো করে কিছুক্ষণ কষাবে। কষানোর পরে হচ্ছে একটুখানি জল দিয়ে দেবে, যাতে হচ্ছে কড়াই মশলাগুলো না লেগে যায়, কারণ মশলা হচ্ছে কড়াই লেগে গিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে জল দিয়ে ভালো করে কষানোর পর দেওয়া হচ্ছে ধনে পাতা। তার আগে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর তোমরা আমাকে কমেন্টস করে জানাও তোমরা বছরের শেষ দিনে কী রান্না করেছো বা কী তোমাদের লাঞ্চে ছিল। আর আমি আজকে লাঞ্চে কী খেয়েছি সেটা কিন্তু আমার প্রিভিয়াস minivlog-এ আছে, পারলে দেখে নিও। এরপরে হচ্ছে ম্যারিনেট করা চিকেন আর আলু, সেটা দিয়ে দেওয়া হলো কড়াই। উফ, মাংসের রঙটা কি সুন্দর হয়েছে তাই না?
সত্যি আমার তো মানে দেখেই জাস্ট জিভে জল চলে আসছে গাইজ। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করবে, হ্যাঁ। দেখেছো রংটা জাস্ট লাল লাল চিকেনের ঝোল, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। আর এভাবে মানে রান্না হচ্ছে আর আমি একটুখানি চিকেন কষা খাবো না, এটা হয় নাকি? জাস্ট এটার একটা আলাদাই মজা। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।